সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল বিজয়ী শক্তিগুলোর মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ থাকবে এবং পারস্পরিক শ্রদ্ধা মধ্য দিয়ে মতভিন্নতা থাকার পরেও পারস্পরিক শ্রদ্ধা ভালোবাসার মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, যাতে করে পালিয়ে যাওয়া শক্তি আর বাংলাদেশে ফিরে আসতে না পারে। এটা সাধারণ মানুষের প্রত্যাশা ছিল। একজন সাধারণ মানুষের অংশ হিসেবে আমাদেরও এই প্রত্যাশা ছিল যে সকল শক্তি মতভিন্নতা থাকার পরেও এক থাকবে, যাতে করে কোনো রকমের বড় রকমের স্পেস না পায় আওয়ামী লীগ বা ভারত এখানে নাক গলানোর। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যত দিন যাচ্ছে পরস্পরের প্রতি পরস্পরের অবিশ্বাস, সন্দেহ এবং ক্ষেত্র বিশেষ মারামারি শুরু হয়ে গিয়েছে, অপবাদ তো চলছে। আমরা কালকে একটি ভিডিও দেখেছি, এর আগেও কয়েকটি ভিডিওতে আমরা দেখেছি যে একটা খুব ধর্মীয় বিষয় নিয়ে মানুষের একটা ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছে। সেটা হচ্ছে জামাত ইসলাম এবং তাদের যে বক্তারা আছেন, যারা তাফসিরুল মাহফিল বলে একটি প্রোগ্রামগুলি করে থাকে সারা বাংলাদেশে, এর মধ্যে দুই তিনজন সিলেক্টিভ বক্তা সেখানে মসজিদে ইসলামকে নিয়ে, ধর্মকে নিয়ে এবং সেখানে বেহেশতে যাওয়ার টিকিট নিয়ে বা সবাই যদি ভোট দেয় তাহলে সারা বাংলাদেশে সব সওয়াব পেয়ে যাবে জামাতকে ভোট দিলে, এই বক্তব্যগুলো নিয়ে সারা বাংলাদেশ কিন্তু তোলপাড়। মানুষের, সাধারণ মানুষের বক্তব্য একদম ক্লিয়ার, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, কিন্তু ধর্মকে কোনোভাবেই রাজনৈতিক হাতিয়ার হিসেবে কোনো রাজনৈতিক দল ব্যবহার করুক এটা মানুষের পছন্দ নয়। কিন্তু জামাত ইসলামী যে রাজনৈতিক দলটি আছে তারা এই জিনিসটাকে অনেক বেশি কাজে লাগায় বলেই সাধারণ মানুষের ধারণা এবং ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলগুলোর অভিযোগ যে তারা ইসলামকে তাদের রাজনৈতিক হাতিয়ার বা রাজনৈতিক জিতার যে কৌশল হিসাবে এটাকে তারা মিসইউজ করে। তার ধারাবাহিকতায় কালকে দেখলাম নোয়াখালীতে একটি জায়গাতে মসজিদে ভিতরে হামলা। কেউ বলতেছেন যে এখানে যারা রাজনীতি করতেছিলেন সেখানে বাইরের লোকজন, বিশেষ করে বিএনপির লোকজন সেখানে হামলা করে। আবার কেউ বলছেন যে না, সেখানে দর্শে হাদিস হচ্ছে, দর্শে কোরআন হচ্ছে। অর্থাৎ গন্ডগোল হলেই, মারামারি হলে সেখানে আপনার কোরআন হাদিস টেনে নিয়ে আসা। আবার কেউ যদি ওখানে সাধারণভাবে মসজিদে দোয়া দোয়া খতম বা মিলাদ পড়াইতে যায় সেখানেও জামাতে তেরে যাওয়া, এগুলি কিন্তু ঠিক না। ধর্মের ব্যাপারে সবাইকে সহিষ্ণু থাকতে হবে, সবাইকে ধৈর্যশীল হতে হবে, বুঝদার হতে হবে। এটা যেমন ঠিক, এবং কোনো দলেরই, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যে কোনো দলের হোক, মসজিদে কোনোভাবেই ব্যানার টানিয়ে বা অন্য কোনোভাবে রাজনৈতিক বিষয়ে, ভোট কেন্দ্রিক বিষয়ে কোনো রকম কৌশল করে সেখানে অবস্থান করা ঠিক না। নামাজের সময় আপনার নামাজ পড়া পড়া উচিত, তারপরে সেখান থেকে কোনো রকমের দেরি না করে চলে আসা উচিত, এক্সেপ্ট ধর্মীয় অনুষ্ঠান। এখন মুশকিল হয়েছে ধর্মীয় অনুষ্ঠান ক্ষেত্রে জামাত তার নিজের সাইনবোর্ড লাগিয়ে দিচ্ছে যে এটা ইসলামিক অনুষ্ঠান। এই জামাত ইসলামের অনুষ্ঠান আর ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু বিরাট মতপার্থক্য আছে। এই বিষয়ে আমাদের কোনো